আপনারা দেখছেন আসাম রাজ্যের মায়ং গ্রামের আসল তন্ত্রমন্ত্রের উপর ভিত্তি করে তৈরি করা ভিডিও। আর এই ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং বন্ধুবান্ধব সকলের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবেন। আর যদি তন্ত্রমন্ত্র শেখার ইচ্ছা থাকে এবং যদি মনে করেন চ্যানেলটার উন্নতিতে সাহায্য করবেন, তাহলে সম্পূর্ণ বিনামূল্যে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, খুব তাড়াতাড়ি লটারির মাধ্যমে দুইশো জন সাবস্ক্রাইবারকে সম্পূর্ণ বিনামূল্যে কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা প্রদান করা হবে এবং এই কাপড়ের টুকরার মাধ্যমে কিভাবে বিনামূল্যেই সহজ সরলভাবে বশীকরণ, ব্যবসায় উন্নতি এবং কাজকর্ম ও চাকরি পাওয়ার উপায় সম্পূর্ণ বিনামূল্যে শিখিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো যে কোনো কালারের রঙের গুঁড়া অথবা যে কোনো কালারের সিঁদুর দিয়ে সকলকে বশীকরণ করা। আজকের এই বশীকরণটা স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, ছেলে ছেলেকে, মেয়ে মেয়েকে, এক কথায় যাকে ইচ্ছা তাকেই পনেরো দিনের জন্য অথবা সারাটা জীবনের জন্য শুধুমাত্র নিজের জন্যই করতে পারবেন। আজকের এই বশীকরণের কাজটা করার জন্য যে কোনো দিন যে কোনো সময়ে দোকান থেকে যে কোনো কালারের রং অথবা সিঁদুর এক দামে কিনে এনে একা একা বদ্ধ ঘরে নিজের ডান হাতের তালুতে রং অথবা সিঁদুর ঢেলে যিনাকে বশীকরণ করতে চাইছেন ওনার কথা মনে মনে চিন্তা করতে করতে এই মন্ত্রটাকে এগারো বার পাঠ করার পর রং অথবা সিঁদুরটা কোনো কৌটায় পুরে রেখে আপনার সুবিধা মতন যে কোনো দিন যে কোনো সময়ে মন্ত্রপুত ওই সিঁদুর অথবা ওই রং ওই ব্যক্তির শরীরে যে কোনো স্থানে একবার হালকা টাচ করে ওনার শরীরে লাগিয়ে দিতে পারলেই সাথে সাথে উনি পনেরো দিনের জন্য আপনার বশীভূত হয়ে যাবে। আর যদি মনে করেন এই বশীকরণ আপনার আরও বেশ কয়েকদিন রাখার দরকার, সেই ক্ষেত্রে নতুন করে আবার ওনার উপরে ওই মন্ত্রপুত সিঁদুর অথবা রং ওনার শরীরে লাগালেই উনি আবার পনেরো দিনের জন্য বশীভূত হয়ে যাবেন। এইভাবে যতবার ইচ্ছা যত দিনের জন্য ইচ্ছা বশীকরণ করতে পারেন, এর কোনো সাইড ইফেক্ট নাই। তবে যদি মনে করেন একবার এই কাজটা করার পর সারাটা জীবন আপনার বশীভূত হয়ে থাকুক এবং কেউ এটা কাটাতে না পারুক, সেই ক্ষেত্রে সিঁদুর অথবা রঙের মধ্যে সর্ষে দানা পরিমাণ অরিজিনাল গোচনা মিশিয়ে ওনার শরীরের যে কোনো অংশে একবার লাগিয়ে দিতে পারলেই উনি সারাটা জীবনের জন্য আপনার বশীভূত হয়ে যাবে। আর গোচনা দিয়ে যদি কাউকে সারাটা জীবনের জন্য একবার বশীকরণ করেন এবং বশীকরণটা যদি ওনার উপরে লেগে যায়, এই বশীকরণটা আর কারোর পক্ষে কাটানো সম্ভব হবে না এবং কেউ এটা বুঝতেও পারবে না। মন্ত্রটা ব্যবহার করার আগে মন্ত্রটাকে সিদ্ধি করতে হবে। মন্ত্র সিদ্ধি করার জন্য যে কোনো দিন দুপুর বারোটা থেকে দুপুর একটার মধ্যে নির্জন কোনো নদী অথবা পুকুর অথবা মাঠের মাঝে মাটির ওপরে বসে চোখ বন্ধ করে রুদ্রাক্ষের মালা দিয়ে গুনে গুনে একশো একবার এই মন্ত্রটাকে পাঠ করলেই মন্ত্র সিদ্ধি হবে। তবে খেয়াল রাখবেন, মন্ত্র সিদ্ধি করার সময় কেউ যেন আপনাকে দেখতে না পায়, অন্যথা মন্ত্র সিদ্ধি অসম্পূর্ণ থেকে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার সমস্যাটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।